নমস্কার, Pratidiner Khabar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো সর্ষে বাটা দিয়ে বেগুন ঢ্যাঁড়স। বেগুনটা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। কড়াটা গরম হলে তেলটা দিয়ে দিতে হবে। তেলটা একটু ছড়িয়ে নিয়ে বেগুনগুলো একে একে ওর মধ্যে দিয়ে দিতে হবে। বেগুনগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেলে ওটা তুলে নিতে হবে। ওই তেলে কয়েকটা ঢ্যাঁড়স দিয়ে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো একটু ছোটো ছোটো সাইজে নিয়েছি, ওগুলো গোটাই রাখতে হবে। ঢ্যাঁড়সটা ভালো করে ভেজে নেবেন। আর ঢ্যাঁড়স আর বেগুন দিয়ে এই রান্নাটা করলে স্বাদটা খুব ভালো হয়। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রাখবেন। আবার একটু তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। পাতলা করে কাটা পেঁয়াজ ওর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ভাজতে হবে। সোনালি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর মশলা বলতে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। মশলাটাতে ভালো করে মিলিয়ে নিতে হবে। এরপর একটু টমেটো বাটা দিয়ে দিতে হবে। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। সর্ষেটাকে বেটে একটু ছেঁকে নিয়েছি, ওই ছাঁকা বাটাটাকে ওখানে ঢেলে দিলাম। তারপর মশলার সাথে ভালোভাবে মিলিয়ে দিতে হবে। দেখবেন খুব সুন্দর একটা সোনালি রং উঠে আসবে। ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে ভাজা বেগুন আর ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে দেখতে হবে ঝোলটা ঘন হয়েছে কি না। তারপর কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দেবেন, দিয়ে এক মিনিট মতো ঢেকে রাখবেন। তাতে সর্ষের তেলের গন্ধটা বজায় থাকবে এবং গরম গরম ভাতের সাথে যখন পরিবেশন করবেন ঝাঁঝটা থাকবে, তখন খেতে ভালো লাগবে। সর্ষে বাটা দিয়ে বেগুন ঢ্যাঁড়স। এরকম রোজকার সহজ সরল রান্না দেখতে Pratidiner Khabar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।